হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা তাহলে বাড়িতে আর দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। মাছরাঙা মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি যদি আয় না, মিছে কেন বায়না। দেখো সোনারা, এখানে খুকুমণি এই মাছরাঙা পাখিটির কাছে গিয়ে বলছে, মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, কারণ তাদের পুকুরে অনেক মাছ আছে। এই জন্য সে মাছরাঙা পাখিটিকে বলছে, কি বলছে যে আমাদের বাড়িতে চলো গিয়ে মাছ খাবে। আর দেখো খুকুমণিদের, এটা হলো খুকুমণিদের বাড়ি, কত সুন্দর টালির ছাউনি দেওয়া মাটির বাড়ি। দেখো কি সুন্দর খুকুমণি সেজেছে, একটি লাল টুকটুকে জামা পরেছে, পায়ে জুতো পরেছে, দেখেছো? খুকুমণি আবার মাথায় কি সুন্দর ফিতে পরেছে, কি সুন্দর লাগছে, কিউট বেবি লাগছে খুকুমণিকে। আর এই মাছরাঙা পাখিটি দেখো কি সুন্দর ছিটকা ছিটকা সাদা সাদা, কি সুন্দর লাগছে মাছরাঙা পাখিটিকে দেখতে। তার ঠোঁটটি কি সুন্দর লাল হলুদ, দেখেছো? আর দেখো খুকুমণি এখানে লিপস্টিক পরেছে, দেখেছো? আর কি সুন্দর সাদা সাদা ফুল ফুটে আছে দেখো খুকুমণিদের বাগানে, দেখেছো? তাহলে চলো এরপরে কি আছে। খোকন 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 ডাক পাড়ি, খোকন গেছে কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। দেখো এখানে খোকনের মা খাওয়ার বেড়ে খোকনকে কখন থেকে ডাকছে যে আমার খোকন খাবি আয়, তোর জন্য ভাত বেড়ে রেখেছি। কিন্তু খোকন কিছুতেই কথা শুনছে না, কিছুতেই সে খেতে আসছে না। এই জন্য তার মা একটি ফোন দিয়ে এঁটেছে। সে এই কাকটিকে বলছে দুধ মাখা ভাত কাকে খায়। তখনই খোকন ছুটে এসেছে, বলছে না না ওকে খেতে দিও না, আমি খেতে এসেছি। দেখেছো খোকন কত দুষ্টু ছেলে, সে কিছুতেই ভাত খাবে না। দেখো এখানে খুকুমন খোকনের মা কি সুন্দর একটি লাল ফুল ফুল সাদা ফুল ফুল শাড়ি পরেছে, আর দেখো হাতে চুড়ি পরেছে, কানে দুল পরেছে, মাথায় টিপও পরেছে, দেখো খোপা বেঁধেছে খোকনের মা। আর এখানে খোকন কি সুন্দর জামা প্যান্ট পরে আছে, ভদ্র ছেলে সেজে আছে। আর এই হলো থালা, এক থালা ভাত রেখেছে। আর তাদের বাড়ির ওই যে কাকটি, দেখেছো বাচ্চারা? তাহলে চলো আমরা ছড়াগুলি আরেকবার পড়ে নেই। মাছরাঙা পাখি রে, মাছ খাবি না কি রে, খাবি যদি আয় না, মিছে কেন বায়না। এরপরে খোকন খোকন ডাক পাড়ি, খোকন গেছে কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। তো বুঝতে পেরেছো তো সোনারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করো এরকম আরো নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।